আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট সংবাদ, রাশিয়ার হুমকি মোকাবেলায় এক হচ্ছে নর্ডিক দেশগুলোর বিমান বাহিনী। এরপর জানিয়ে দেব সিরিয়ায় পাল্টা বিমান হামলার পর ইরানকে হুঁশিয়ারি বাইডেনের। জানিয়ে দেব আশ্বাস নয় চাই পদক্ষেপ, ভারতীয় দূতাবাসের ওপর খলিস্তানি হামলা নিয়ে সরব হলেন বিদেশ মন্ত্রী। এদিকে যুক্তরাষ্ট্র চীন দূরত্ব বাড়ছেই, পরিস্থিতি বদলের সম্ভাবনাও ক্ষীণ। এরপর জানিয়ে দিব উত্তর কোরিয়ার নতুন ড্রোন কতটা শক্তিশালী। সর্বশেষ জানিয়ে দেব তহবিল সংকটে পাকিস্তানের জাতীয় নির্বাচন অনিশ্চিত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। রাশিয়ার হুমকি মোকাবেলায় এক হচ্ছে নর্ডিক দেশগুলোর বিমান বাহিনী। রাশিয়ার বাড়তে থাকা হুমকি মোকাবেলার লক্ষ্যে একটি ঐক্যবদ্ধ নর্ডিক বিমান প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করতে যাচ্ছে সুইডেন, নরওয়ে, ফিনল্যান্ড এবং ডেনমার্ক। নর্ডিক অঞ্চলের চার দেশের বিমান বাহিনীর কমান্ডাররা ইতিমধ্যে সংক্রান্ত একটি চিঠিতে সই করেছেন। চারটি দেশের সশস্ত্র বাহিনী শুক্রবার এক বিবৃতিতে জানায়, ন্যাটোর মতোই আমরা যৌথভাবে কাজ করব, সে উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছি। ডেনিশ বিমান বাহিনীর commander major general Jan Dam বলেন, ইউক্রেনে গত বছরের ফেব্রুয়ারিতে রুশ আগ্রাসনের পর বিমান বাহিনীকে শক্তিশালী করার পদক্ষেপ নেওয়া শুরু হয়। আমাদের সম্মিলিত বহরকে একটি বড় ইউরোপীয় দেশের সঙ্গে তুলনা করা যেতে পারে। নরওয়ের কাছে আছে 57টি F-16 fighter jet, 37টি F-35 fighter কেনার প্রক্রিয়া রয়েছে। ফিনল্যান্ডের 62টি FA-18 Hornet jet রয়েছে, 64টি F-35 যুক্ত হবে দ্রুত। এছাড়া ডেনমার্কের রয়েছে 58টি F-16 এবং চাহিদা দেওয়া আছে আরও 27টি F-35 fighter জেটের। আর সুইডেনের 90টিরও বেশি গ্রিপেন জেট রয়েছে। এসব বিমানের মধ্যে কতটি বিমান চালু আছে তা স্পষ্ট নয়। গত সপ্তাহে জার্মানির রামস্টেইন বিমান ঘাঁটিতে যখন চিঠিতে সই হচ্ছিল তখন সেখানে উপস্থিত ছিলেন ন্যাটো এয়ার কমান্ডের প্রধান জেনারেল জেমস হেকার। এই হেকার এই অঞ্চলের মার্কিন বিমান বাহিনীকে দেখভাল করেন। সুইডেন এবং ফিনল্যান্ড গত বছর ট্রান্স আটলান্টিক সামরিক জোটে যোগদানের জন্য আবেদন করেছিল, তবে তুরস্কের বাধায় প্রক্রিয়াটি আটকে গেছে। একই বিপদে আছে হাঙ্গেরিও। নর্ডিক এয়ারফোর্স কমান্ডাররা গত নভেম্বরে সিরিয়ায় পাল্টা বিমান হামলার পর ইরানকে হুঁশিয়ারি বাইডেনের। প্রেসিডেন্ট জো বাইডেন শুক্রবার ইরানকে সতর্ক করে বলেছিলেন, সিরিয়ায় হামলার প্রতিশোধ নিতে মার্কিন সামরিক বাহিনী ইরান সমর্থিত বাহিনীর বিরুদ্ধে বিমান হামলা চালানোর পর আমেরিকানদের সুরক্ষার জন্য আরও জোরালো পদক্ষেপ নিতে পারে যুক্তরাষ্ট্র, খবর রয়টার্সের। পরে কর্মকর্তারা বলেছেন, শুক্রবার সিরিয়ায় ইরান সমর্থিত বাহিনী এবং মার্কিন কর্মীদের মধ্যে সর্বশেষ টেট ফর ট্যাট হামলায় আরও একজন মার্কিন সেনা সদস্য আহত হয়েছেন। বৃহস্পতিবার হামলায় 7 জন হতাহত হয়, যার জন্য ইরানের তৈরি একটি ড্রোনকে দায়ী করে ওয়াশিংটন। ঘটনায় একজন আমেরিকান ঠিকাদার নিহত এবং 5 মার্কিন সেনা এবং অন্য একজন ঠিকাদার আহত হয়। দুটি স্থানীয় সূত্রের মতে, শুক্রবার ফায়ার পূর্ব সিরিয়ার নতুন এলাকা লক্ষ্য করে সন্দেহভাজন মার্কিন রকেট হামলা চালায়, তবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। সিরিয়ায় ইরানপন্থী বাহিনী শুক্রবার দেরিতে একটি অনলাইন বিবৃতিতে বলেছে, তাদের অবস্থানে মার্কিন হামলার জবাব দেওয়ার জন্য তাদের দীর্ঘ হাত রয়েছে। এই সহিংসতা ওয়াশিংটন এবং তেহরানের মধ্যে ইতিমধ্যে উত্তেজনাপূর্ণ সম্পর্ককে আরও বাড়িয়ে তুলতে পারে, কারণ ইরান এবং প্রধান শক্তিগুলির মধ্যে 2015 সালের পারমাণবিক চুক্তি পুনরুদ্ধার করার প্রচেষ্টা স্থগিত হয়ে গেছে এবং রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে ইরানি ড্রোন ব্যবহার করছে। যদিও সিরিয়ায় অবস্থানরত মার্কিন বাহিনী এর আগেও ড্রোন দিয়ে হামলা করেছে, তবে মৃত্যুর ঘটনা বিরল। বাইডেন কানাডা সফরকালে সাংবাদিকদের বলেছিলেন, কোনো ভুল করবেন না, মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের সঙ্গে সংঘাত চায় না, তবে আমাদের জনগণকে রক্ষা করার জন্য জোরালো পদক্ষেপের জন্য প্রস্তুত থাকুন। ইরানের পেছনে উচ্চতায় ব্যয় করা উচিত কিনা এমন আশ্বাস নয়, চাই পদক্ষেপ। ভারতীয় দূতাবাসের ওপর খালিস্তানি হামলা নিয়ে সরব হলেন বিদেশ মন্ত্রী। গত রবিবার একদল খালিস্তানি সমর্থক অমৃতপাল সিংহের নামে স্লোগান দিয়ে লন্ডনে ভারতীয় দূতাবাসে হামলা চালান। দূতাবাস থেকে নামানো হয় ভারতের পতাকা। সান ফ্রান্সিসকোর দূতাবাসেও হামলা হয়। লন্ডনে ভারতীয় দূতাবাসে খালিস্তানি হামলা নিয়ে আরও সুর চড়ালো ভারত। এবার এই বিষয়ে মুখ খুললেন বিদেশ মন্ত্রী এস জয়শঙ্করও। বিদেশের মাটিতে দেশের দূতাবাসের উপর হামলা যে গ্রহণযোগ্য নয় তাই স্পষ্ট করে দিয়েছেন তিনি। দূতাবাসের নিরাপত্তার বিষয়টি সরাসরি সংশ্লিষ্ট দেশগুলির ওপর চাপিয়ে জয়শঙ্কর বলেছেন, দূতাবাসের নিরাপত্তা সুনিশ্চিত করা দেশগুলির দায়িত্বের মধ্যে পড়ে, কিন্তু কিছু ক্ষেত্রে তার প্রতিফলন ধরা পড়ছে না। লন্ডনে ভারতীয় দূতাবাসের ওপর খলিস্তান পন্থীদের হামলাকে ভারত লঘু করে দেখছে না তারা। ইঙ্গিত দিয়ে জয়শঙ্কর বলেছেন, এই বিষয়ে আমরা ব্রিটিশ সরকারের সঙ্গে কথা বলেছি। ঘটনাচক্রে শুক্রবারই বিদেশ মন্ত্রকের মুখপাত্র অরিন্দম বাগচি ব্রিটেন এবং আমেরিকার বিরুদ্ধে সুর চড়িয়ে জানিয়েছিলেন, ভারত আশ্বাস চায় না, চাই উপযুক্ত পদক্ষেপ। দূতাবাসে হামলা চালানোয় অভিযুক্তদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করার আর্জিও জানানো হয় নয়াদিল্লির তরফে। গত রবিবার একদল উন্মত্ত জনতা খলিস্তানি নেতা। যুক্তরাষ্ট্র চীন দূরত্ব বাড়ছে, পরিস্থিতি বদলের সম্ভাবনাও ক্ষীণ। 1970-এর দশকে বেইজিং ওয়াশিংটন সম্পর্ক স্বাভাবিক হওয়ার পর দুই দেশের মধ্যে এতটা দূরত্ব আর কখনোই দেখা যায়নি। যুক্তরাষ্ট্রের একটি যুদ্ধবিমান সন্দেহভাজন একটি চীনা গোয়েন্দা বেলুনকে গুলি করে ভূপাতিত করার পর গত মাসে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছিলেন, প্রতিদ্বন্দ্বী দুই পরাশক্তির মধ্যে জমে থাকা মেঘ সরাতে এই বিষয় নিয়ে তিনি চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে কথা বলার পরিকল্পনা করেছেন। 5 সপ্তাহ পেরিয়ে গেছে, ওই কথোপকথন এখনো হয়নি। উল্টো বেলুন কাণ্ডকে ঘিরে 2 মাসের কূটনৈতিক টানাপোড়েন আর গত সপ্তাহে মস্কোতে শি জিনপিং এর সফর যুক্তরাষ্ট্র চীন সম্পর্কের ফাটল যে আরো চওড়া হয়েছে তাই দেখাচ্ছে।
কারো কারো মতে 1970-এর দশকে বেইজিং ওয়াশিংটন সম্পর্ক স্বাভাবিক হওয়ার পর দুই দেশের মধ্যে এতটা দূরত্ব আর কখনোই তৈরি হয়নি। এপ্রিলের শুরুর দিকে যুক্তরাষ্ট্রের তাইওয়ানের প্রেসিডেন্ট সাই ইং ওয়েনের যাত্রা বিরতি পরিস্থিতিকে আরও জটিল। উত্তর কোরিয়ার নতুন ড্রোন কতটা শক্তিশালী? উত্তর কোরিয়ার নতুন ড্রোন হতে পারে যুক্তরাষ্ট্র সহ শত্রুদের বড় বিপদের কারণ, এমনটাই বলেছেন বিশ্লেষকরা। তাদের দাবি, এই ড্রোন ব্যবহার করে দক্ষিণ কোরিয়া ও জাপানের যেসব বন্দরে মার্কিন সেনা রয়েছে সবগুলোতে হামলা চালাতে পারবে পিয়ংইয়ং। বিশ্লেষকদের মত, বৈচিত্র্যময় পারমাণবিক অস্ত্র ভান্ডার দেখিয়ে শত্রুদের হুমকি দিচ্ছে দেশটি, খবর বিবিসির। নতুন প্রযুক্তি ড্রোনের পরীক্ষা চালিয়ে শত্রুদের মাঝে আতঙ্ক ছড়িয়েছে উত্তর কোরিয়া। পারমাণবিক হামলা চালাতে সক্ষম এই অস্ত্র পানির নিচ দিয়ে অনায়াসে লক্ষ্যবস্তুতে আঘাত আনতে সক্ষম। বিশ্লেষকরা বলছেন, নতুন এই ড্রোনের মাধ্যমে দক্ষিণ কোরিয়ার যেসব বন্দরে মার্কিন সেনা রয়েছে প্রত্যেকটিতে হামলা চালানোর সক্ষমতা অর্জন করেছে কিম জং উনের দেশ। এমনকি জাহাজের মাধ্যমে বহন করা যায় বলে জাপানের বন্দরে থাকা মার্কিন সেনাদেরও খুব সহজেই লক্ষ্যবস্তু বানাতে পারবে ড্রোনগুলো। ইউনিভার্সিটি অফ নর্থ কোরিয়ান স্টাডিজের সহকারী অধ্যাপক কিম ডং ইউব বলেন, উত্তর কোরিয়ার যে কোনো বন্দর থেকে এই ড্রোন দক্ষিণ কোরিয়ার যেসব বন্দরে মার্কিন সেনাবাহিনী রয়েছে সবগুলোতে আঘাত আনতে পারবে। এছাড়া ড্রোনটি জাহাজে। তহবিল সংকটে পাকিস্তানের জাতীয় নির্বাচন অনিশ্চিত। চরম অর্থনৈতিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে পাকিস্তান। বৈদেশিক মুদ্রার রিজার্ভ দ্রুত কমে যাওয়া, রুপি দুর্বল হয়ে যাওয়া এবং সামষ্টিক অর্থনৈতিক অবস্থা খারাপ হওয়ার কারণে পাকিস্তান অর্থনৈতিক দুর্দশার মধ্যে পড়েছে। অর্থনৈতিক দুরবস্থায় চলতি বছরের ৮ই অক্টোবরে দেশটিতে পার্লামেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে কিনা তা নিয়ে সংশয় দেখা দিয়েছে। গতকাল শুক্রবার রাজধানী ইসলামাবাদে দেশটির কেন্দ্রীয় তথ্যমন্ত্রী মরিয়ম আওরঙ্গজেবের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলেন, চলতি বছর নির্বাচন হবে কিনা তা পুরোপুরি অনিশ্চিত, কারণ নির্বাচনের আয়োজন করার মতো তহবিল এই মুহূর্তে সরকারের হাতে নেই। তহবিল হাতে না আসা পর্যন্ত নির্বাচনের তফসিল ঘোষণা করা সম্ভব হবে না। যদিও বর্তমান বিরোধী দলীয় নেতা ইমরান খান প্রায় প্রতিদিনই নির্বাচনের দিন এগিয়ে আনার দাবি জানাচ্ছেন, কিন্তু তার সেই দাবিতে কার্যত